যিনি কার্যত একজন অ্যাক্টিভিস্ট রাজনীতিক হিসাবে কাজ করতেন, আদালতে বসে রাজনীতির বানিয়া ওড়াতেন, তিনি শেষ পর্যন্ত ঘুমায়, কলাপাতায় ঘুমাইয়া দেশ ছাড়তে বাধ্য হলেন। কেন রে ভাই, আপনার এইরকম কেন কলাপাতায় ঘুমাতে হবে? লোক আপনাকে জাগায় জিজ্ঞেস করলো, "মাননীয় বিচারপতি, আপনি কোথায়?" বলে যে, "আমি বোধহয় ইন্ডিয়ায়।" বলে, "না, এটা বাংলাদেশ, আপনি বাংলাদেশের জালে আটকা পড়ে গেছেন।" কেন এই অপমান? এই অপমান এই কারণে যে তারা মানুষকে অপমান করেছে। ঠিক আছে, তারা লুটে পুটে বাংলাদেশ খেয়েছেন, বিদেশে তারা second home, third home, fourth home বানিয়েছেন, বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছেন, দেশ তারা ধ্বংস করেছেন, দৃশ্যমান কিছু উন্নতি তারা করেছেন। যে জায়গায় 1 লক্ষ টাকা দিয়ে উন্নতি করা যেত, উন্নয়ন করা যেত, সেখানে 5 লক্ষ টাকার বাজেট তারা নির্ধারণ করেছিলেন। 1 লক্ষ কাজে লেগেছে, 4 লক্ষ তারা বিদেশে পাচার করেছে। এই ছিল তাদের উন্নয়নের ধরন। ঠিক আছে, বাদ দিলাম, তারা না হয় দেশটাকে ধ্বংস করলো, এখন আমরা করবোটা কি?